দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের গণিত বইয়ের ১ থেকে ৬ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে লেখা প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা পড়ি ও কথায় লিখি ২১ থেকে ১০০। তো এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করে লেখা রয়েছে ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কথায় লিখি। এরপরে রয়েছে গণনা করি, পড়ি অঙ্কে, পড়ি কথায়, কথায় লিখি। প্রথম ঘরটি পূরণ করে দেওয়া রয়েছে। এখানে ব্লক রয়েছে ২১টি। আমরা অঙ্কে যদি পড়ি তাহলে ২১, কথায় পড়ি ২১, কথায় লিখি ২১। তো এই ঘরটি পূরণ করে দেওয়া রয়েছে। এরকম করে আমাদের পর্যায়ক্রমে প্রতিটি ঘর পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে পূরণ করি। দ্বিতীয় ঘরে দেখো ব্লক রয়েছে ২২টি। এখানে অঙ্কে হবে ২২, কথায় হবে ২২, তো কথায় লিখি ২২। তো এভাবে আমরা এসব প্রতিটি ঘর পূরণ করি। ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, ৫০। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে ৫১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।